বর্তমান সময়ে যদি আপনি শর্ট ভিডিও বানাচ্ছেন বা যদি আপনার একটি শর্টস চ্যানেল থাকে তাহলে আপনার জন্য কিন্তু দুর্দান্ত একটা সুখবর, কারণ ইউটিউব শর্টস ক্রিয়েটারদের জন্য নিয়ে এসেছে দুর্দান্ত আপডেট। এই আপডেটটা আসার পর থেকে কিন্তু শর্টস ভিডিওর উপরে প্রচুর প্রচুর ভিউজ জেনারেট হচ্ছে। আপনি যদি ভিডিও আপলোড করেন সেই ভিডিওর মধ্যে দেখতে পাবেন প্রচুর ভিউজ হঠাৎ করে চলে আসছে। কিন্তু যেমন তেমনভাবে ভিডিও আপলোড করলে হবে না, তার জন্য কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, ইউটিউবের দেওয়া কিছু রুলস মেনে চলতে হবে এবং ইউটিউব যেমনভাবে ভিডিও বানাতে বলছে সেরকমভাবে কিন্তু ভিডিও বানাতে হবে, তবেই কিন্তু ইজিলি সে সমস্ত ভিডিওগুলোর মধ্যে ভিউজ পাবেন। সো কীরকম স্ট্র্যাটেজি অবলম্বন করবেন, কিভাবে আপনি শর্ট ভিডিও বানাবেন খুব সহজে যাতে আপনার সেই শর্ট ভিডিওগুলোর মধ্যে বেশি ভিউজ আসে, সেটাও আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে এক ছোট্ট একটা জিনিস দেখাতে চাই। আমি আমার মোবাইলের ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম এবং এখানে জাস্ট হোম পেজ যেটাতে আমরা ভিডিও স্ক্রল করি সেখানে স্ক্রল করে দেখি, তো সেটা আমরা ওপেন করলাম। ওপেন করা মাত্র প্রথমে আমরা দেখতে পাচ্ছি শর্ট ফিড, ঠিক আছে। এটাতে কিন্তু প্রথমে শর্ট ফিড এতদিন দেখাতো না, কিন্তু ইউটিউবের যে নতুন আপডেট, এই নতুন আপডেট অনুযায়ী আমাদের হোম ফিডের মধ্যেই কিন্তু এখন এই শর্টের যে ফিড, সেই শর্ট ফিডটা দেখাচ্ছে এবং এখানে চারটে করে ভিডিও শো করছে। আবার আমরা কিছুটা স্ক্রল করছি, স্ক্রল করতে করতে আবার কিছুক্ষণ পরে দেখতে পাবো আবার শর্ট ফিড, এখানে আবার কিন্তু সেই চারটে ভিডিও শো হচ্ছে। আবার স্ক্রল করছি, আবার দেখতে পাবো শর্ট ফিড। এরকমভাবে কিন্তু বহু বহু শর্ট ভিডিও কিন্তু দর্শকদের সামনে তুলে ধরছে। যারা লং ভিডিও দেখতে পছন্দ করে তাদের সামনে এই শর্ট ভিডিওগুলো বারবার ইউটিউব কিন্তু তুলে ধরছে। এবং এখানে যেই ভিডিওগুলো শো করছে সেই ভিডিওগুলো কোনো হেলাফেলা ভিডিও নয়, এই ভিডিওগুলো ট্রেন্ডিং ভিডিও, ভাইরাল ভিডিও। এই ভিডিওগুলোর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে বলে কিন্তু এই শর্ট ফিডের মধ্যে শো করছে। যেমন এখানে এই ভিডিওটার উপর আমি ক্লিক করছি, এই ভিডিওটার উপর ক্লিক করা মাত্র দেখতে পাবো এই ভিডিওর মধ্যে শুধুমাত্র লাইক আছে 1 মিলিয়ন। তাহলে সেই ভিডিওটার মধ্যে ভিউজ কীরকম আছে আপনি একবার কল্পনা করুন তো, তাই না? আবার যখন ব্যাক করে গেলাম তখন আবার অন্য একটা শর্ট ভিডিও দেখব। এই যে শর্ট ভিডিওটার উপরে ক্লিক করলাম, দেখতে পাবো এই শর্ট ভিডিওটার মধ্যে লাইক হচ্ছে 228K, তাহলে এটার মধ্যে ভিউজ কীরকম আছে কল্পনা করুন। এটার উপর যখন ক্লিক করব তখন দেখতে পাবো যেটার মধ্যে লাইক আছে 79K, তাহলে এটার মধ্যে ভিউজ কীরকম আছে। সবগুলোর মধ্যে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, তবে কিন্তু এইগুলোর শর্ট ফিডে এসেছে। আপনিও ভিডিও বানালে আপনার ভিডিও কিন্তু এখানে শো করতে পারে, আপনার ভিডিও ভাইরাল যেতে পারে। শুধুমাত্র আপনার ভিডিওকে ট্রেন্ডিংয়ে নিয়ে আসতে হবে, এই শর্ট ফিডের মধ্যে নিয়ে আসতে হবে, তবে কিন্তু আপনার সেই ভিডিওর মধ্যে প্রচুর প্রচুর ভিউজ জেনারেট হবে। ওকে, সো আপনি কিভাবে সেটা করবেন দেখুন। বেসিক্যালি আমরা যখন শর্ট ভিডিও বানাই তখন কি করি যে আমরা জাস্ট প্লাস আইকনে ক্লিক করি, প্লাস আইকনে ক্লিক করে আমরা যদি কোনো শর্ট ভিডিও অ্যাকচুয়ালি বানিয়ে থাকি তা আমরা সেই শর্ট ভিডিওগুলো এখানে জাস্ট গ্যালারি থেকে নিয়ে আমরা এখানে আপলোড করে দিই, এটা আমরা করে থাকি। কিন্তু এখানে আপনি অন্য রকমভাবে আপনি নিজে শর্ট ভিডিও বানাতে পারবেন। কিভাবে বানাবেন? আপনি ধরে নিন এই ভিডিওটা আপনার পছন্দ, এই ভিডিওটা আপনার পছন্দ, ঠিক আছে। আপনি কি করবেন, এই ভিডিওর এখানে লেফট রাইট সাইডে অনেকগুলো অপশান, তার মধ্যে রিমিক্সের উপরে ক্লিক করবেন। রিমিক্সের উপর ক্লিক করে চারটে অপশান পাবেন। চারটে অপশানের মধ্যে ফার্স্ট হচ্ছে ইউজ this sound. আপনি নিজে একটা ভিডিও বানালেন এবং ইউজ this সাউন্ডের উপর ক্লিক করে এই ভিডিওর শুধু সাউন্ডটা নিলেন, আপনি ভিডিও ইউজ করলেন না, এবং সেই সাউন্ডটা ইউজ করে আপনি নিজে ভিডিও বানিয়ে একটা শর্ট ভিডিও বানিয়ে আপলোড করে দিলেন। এটা একটা গেল। তারপরে থাকছে আরও তিনটে অপশান। এই তিনটে অপশান, এই তিনটের মাধ্যমেই কিন্তু আপনি ভাইরাল ভিডিও বানাতে পারবেন। তার মধ্যে একটা দমদার অপশান হচ্ছে এই কোল্যাব। এই কোল্যাবের মাধ্যমে কিন্তু আপনি খুব ভালো ভিডিও বানাতে পারবেন। এবার যখন এই কোল্যাবের উপর ক্লিক করবেন, এই ভিডিওটা শো করবে এবং নেক্সটের উপর ক্লিক করতে হবে। নেক্সটের উপর ক্লিক করা মাত্র এটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়া মাত্রই কিন্তু এখানে আমাদের যে ফ্রন্ট ক্যামেরা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই ফ্রন্ট ক্যামেরা যখন ওপেন হয়ে যাবে তখন আমরা কি করব, এই ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমরা এইটার উপরে রিয়াকশন টাইপের একটা ভিডিও বানাবো। এখানে আমরা যদি মনে করি যে আমরা জাস্ট মোবাইল ফোনটাকে হাতে নিয়ে এরকম করে ধরে থাকবো, দিয়ে আমরা জাস্ট ভিডিও বানিয়ে দেবো, সেটা কিন্তু অ্যাকচুয়ালি করলে হবে না। এরকম করলে কিন্তু আপনার সেই ভিডিও ভাইরাল যাবে না বা ভিডিওর মধ্যে ভিউজ আসবে না। আমাদেরকে কি করতে হবে, জাস্ট এটা প্লে করতে হবে। প্লে করার জন্য এই রেড বাটনটাতে ক্লিক করতে হবে। এই রেড বাটনটাতে ক্লিক করা মাত্রই ভিডিওটা প্লে হয়ে গেল এবং আমি এখানে রিয়াকশান দেবো। কেমন রিয়াকশান দেবো? ওফ, nice song, Coca Cola song, nice voice. So ভিডিওটা এরকমভাবে কমপ্লিট হয়ে গেল। আপনারা আপনাদের মতন ভালোভাবে রিয়াকশানটা দেবেন। যখন এটা রিয়াকশান দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন এটার কিন্তু প্রসেসিং শুরু হবে, ঠিক আছে। প্রসেসিং যেমনই শুরু হয়ে যাবে তখন কিন্তু এটাকে আপনি নেক্সট করবেন। নেক্সট করা মাত্রই ভিডিও আপলোড করার পূর্বে যে সমস্ত মেটাডাটাগুলো দিতে হয় এখানে কিন্তু দিতে হবে। প্রথমে টাইটেল দিতে হবে, টাইটেল কি নাইস সং, তার সঙ্গে হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগে শর্টস অবশ্যই লিখবেন। তারপরে এখানে দিবেন কি পুষ্পা, ঠিক আছে, পুষ্পা দিলেন, হয়ে গেল, কারণ পুষ্পা মুভির সং। এরকমভাবে আপনি দুটো তিনটে ভিডিও রিলেটেড আপনি এখানে দিতে পারেন। তার আগে এখানে একটা কথা বলি, যেখানে ভিডিওর উপরে একটা পেন টুলস দেখতে পাচ্ছেন, এই পেন টুলসের উপর ক্লিক করে আপনি এখানে থাম্বনেল সেট করতে পারবেন। অর্থাৎ ভিডিওর যেটা বেস্ট মুমেন্ট, সেই বেস্ট মুমেন্টটাকে আপনি এখানে সিলেক্ট করে সেটাকে থাম্বনেল হিসাবে আপনি ইউজ করতে পারেন।
ঠিক আছে, এবার এটাকে ডান করবেন। থাম্বনেল হিসেবে সেট হয়ে গেল। তারপরে এটাকে অনেকে ভিজিবিলিটিটাকে পাবলিক রাখে ভিডিও আপলোড করার সময়, কিন্তু এটা করা উচিত নয়। আমি বলবো এটাকে আনলিস্টেড রাখবেন। তারপরে ভিডিও আপলোড করার পরে যদি কোনো কিছু ভুলভ্রান্তি থাকে সেটা ঠিক করে নেবেন, কারণ একবার আপলোড করে দিলে সেটা ঠিক করা ঠিক নয়, সেটা উচিত নয়। লোকেশানটা আপনি দিতে পারেন, লোকেশান আপনার যেটা লোকেশান সেটা আপনি দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে সিলেক্ট অডিয়েন্স, অডিয়েন্সটা সবসময় আপনার যদি এটা বাচ্চাদের ভিডিও বা ফানি ভিডিও হয় তাহলে আপনি এটাকে ইউজ করবেন, নইলে এটাকে নো করে দেবেন। তারপরে এখানে রিলেটেড ভিডিও, এরকম টাইপের ভিডিও যদি আপনার অলরেডি বানানো থাকে তাহলে এখানে আপনি রিলেটেড ভিডিওর উপরে ক্লিক করবেন, করে আপনার সেই ভিডিওগুলো শো করবে, সেখান থেকে সেই ভিডিওর উপরে ক্লিক করবেন, ভিডিওটা চলে আসবে। তারপরে এখানে অ্যালাউ ভিডিও রিমিক্সিং, যদি আপনি চান যে এই ভিডিওটা কেউ আপনার রিমিক্স করুক তাহলে এখানে অ্যালাউ করবেন, এবং যদি চান শুধু ভিডিও নয় শুধুমাত্র অডিওটা রিমিক্স করুক তাহলে এটা আপনি শুধুমাত্র অডিওর উপর ক্লিক করবেন, দিয়ে রিমিক্সে দেবেন। কমেন্ট যদি চান অন করতে পারেন, অফ করে রাখতে পারেন। আমি এখানে অফ করে রেখেছি। এরপর সেটাকে আমি কি করব, আপলোড শর্টসের উপর ক্লিক করব, আমার এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। এটা গেল একটা প্রসেসে ভিডিও বানানোর সিস্টেম। তারপরে এখানে আরও তিনটে প্রসেস আপনাদেরকে আমি বলেছিলাম, সেটা কি, সেটা বলেছিলাম কি, এখানে রিমিক্সের উপর ক্লিক করে গ্রিন স্ক্রিনের একটা অপশান আছে, গ্রিন স্ক্রিনের যে অপশান সেটার মাধ্যমে আপনি কিন্তু এটার ভিডিও বানাতে পারেন। কি করে বানাবেন, যখন আপনি গ্রিন স্ক্রিন অপশানের উপর ক্লিক করবেন আপনার যেটা ব্যাকগ্রাউন্ড থাকবে সেটা রিমুভ হয়ে যাবে, শুধু কিন্তু আপনাকে দেখাবে। জাস্ট এখানে গ্রিন স্ক্রিনের উপর ক্লিক করলাম, ডান করব। ডান করার পর এটাকে প্রসেসিং নেবে সেম প্রসেসে। প্রসেসিং নেওয়ার পরে এখানে দেখতে পাবেন আমার যেটা ফেস, সেই ফেসের একটা গ্রিন স্ক্রিন তৈরি হচ্ছে এবং সেখানে আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড থাকবে না। দেখুন এখানে কিন্তু আমার যেটা ফেস, সেই ফেসের কিন্তু গ্রিন স্ক্রিন তৈরি হচ্ছে। এবার এটাকে আমি প্লে করব। Wow, nice song, nice music, কি সুন্দর মিউজিক। আচ্ছা, এরকমভাবে আপনারা রিয়াকশান দেবেন, দেখবেন আপনার সেই ভিডিওটা তৈরি হয়ে গেছে, সামান্য কয়েক সেকেন্ডের ভিডিও। এবং আপনারা যখন এরকমভাবে রিয়াকশানটা দেবেন তখন আপনার যেটা ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপরে সেম প্রসেসে আপনারা এখানে নেক্সট করবেন, যেমনভাবে আগে করলাম নেক্সট করবেন। নেক্সট করা মাত্রই আবার সেম প্রসেসে কিন্তু এখানে ভিডিও আপলোডিংটা করতে হবে। ভিডিওর যে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সমস্ত কিছু দেবেন, এখানে আনলিস্টেড করে আপলোড করবেন, দিয়ে এখানে আপলোড শর্টসের উপর ক্লিক করবেন, আপলোড হয়ে যাবে। এটা আর একটা প্রসেস গেল। থার্ড নম্বর প্রসেসটা কি? থার্ড নম্বর প্রসেসটা হচ্ছে যে থার্ড নম্বর প্রসেসটা কি? থার্ড নম্বর প্রসেসটা হচ্ছে কাট this video. এটার উপর ক্লিক করব, ভিডিওর সামান্য একটা অংশ কিন্তু কেটে যাবে। ডান করব, ডান করলে কিন্তু ভিডিওর এই অংশটা কেটে যাবে। এবার কি করতে হবে, বাকি অংশটুকু আমাদের যে ফ্রন্ট ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে আমরা কি করব, সিলেক্ট করব। ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে আমরা ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে ক্লিক করব, ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে কিন্তু আমরা আপলোড করবো। তাহলে এখানে রিয়াকশান দিব বা কিছু আমাদের যেটা বক্তব্য সেটা বলতে পারবো। এটা যেমন song, nice song, Pushpa movie song, খুব ভালো লাগলো সংটা, ঠিক আছে, এবার হয়ে গেল। হয়ে যাওয়ার পর এবার নেক্সট করব। নেক্সট করে সেম প্রসেসে আমরা আপলোড করব। আমি জাস্ট স্যাম্পেল হিসাবে বানানোর জন্য আপনাদেরকে দেখালাম জিনিসটা। আপনারা আপনাদের মতন করে সুন্দরভাবে তৈরি করবেন, আপনারা যেরকমভাবে রিয়াকশান দিতে চান সেরকমভাবে রিয়াকশান দেবেন, দিয়ে কিন্তু বানাবেন জিনিসটা, ঠিক আছে। এবার জাস্ট সমস্ত কিছু ফিল করার একই সিস্টেম, একই প্রসেস করে এখানে জাস্ট আপলোড শর্টসের উপর ক্লিক করবেন, আপলোড হয়ে যাবে। ইউটিউবের যে এই তিনটে অপশান দিয়েছে, এই তিনটে অপশানের মাধ্যমে যদি আপনারা ভিডিও বানান তাহলে কিন্তু আপনার সেই ভিডিওগুলোর মধ্যে প্রচুর প্রচুর ভিউজ পাবেন। কেন পাবেন সেটাও বলে দিচ্ছি। এখানে আপনি যে ভিডিওগুলো ইউজ করবেন, ধরে নিন এখানে যে ভিডিওগুলো আপনি বানাবেন, কোনগুলো বানাবেন, এই যে এখানে যে একটা ঘড়ির চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে ট্রেন্ডিং অপশানে ক্লিক করবেন। ট্রেন্ডিং অপশানে ক্লিক করে এখানে শর্টের উপর ক্লিক করবেন। এখানে যে শর্টগুলো দেখাচ্ছে ট্রেন্ডিং, এই শর্টগুলোর উপরে রিলেটেড আপনাকে ভিডিও বানাতে হবে, ঠিক আছে। এই শর্টগুলোর রিলেটেড ভিডিও বানাতে পারেন, তবে কিন্তু আপনার সেই ভিডিওগুলোর উপর ভিউজ পাবেন। যেমন এটার উপর ক্লিক করলাম, এটার উপরে আপনি কিন্তু রিমেক করতে পারবেন, ঠিক আছে। এই যে রিমেক করতে পারবেন, রিমেক করে আপনি ভিডিও বানাবেন। এখানে কতজন রিমেক করেছে সেই নম্বরটা দিয়ে দিচ্ছে, 9.1K মানুষ কিন্তু এখানে এটাকে রিমেক করেছে। কারণ কি, এটা হচ্ছে ট্রেন্ডিং, এটা হচ্ছে ট্রেন্ডিংয়ে চলছে, ট্রেন্ডিংয়ে চলছে বলে রিমেক করেছে এগুলো। তারপরে এই যে যত ভিডিও দেখতে পাচ্ছেন সমস্তগুলোর আপনি রিমেক করতে পারবেন। এই ভিডিওগুলোর উপর রিমেক করলে ভিউজ বেশি আসবে, কারণ এই ট্রেন্ডিং ভিডিও থাকছে, তার সঙ্গে আপনি জাস্ট আপনার ওখানে রিয়াকশান দিচ্ছেন, তাহলে অবশ্যই ভিউজ তো বাড়বে, বাড়ার তো কথা, তাই না? সো যেমন পদ্ধতি আপনাদেরকে বললাম, এই স্ট্র্যাটেজি অবলম্বন করে এই প্রসেসে যদি আপনি ভিডিও বানান, শর্ট ভিডিও, তাহলে কিন্তু আপনার শর্ট ভিডিও আপলোড করা মাত্রই ভিউজ পাবেন এবং আপনার সেই ভিডিওটা ট্রেন্ডিংয়ে যাবে। এবং এই যে রিয়াকশান ভিডিও, রিয়াকশান ভিডিওতেও কিন্তু যদি এরকম টাইপের রিয়াকশান ভিডিও করেন, তো কিন্তু আশা করি আপনার চ্যানেলের কোনো সমস্যা হবে না। সো ভিডিওটার মাধ্যমে প্রপারলি আপনাদেরকে নলেজ দিতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।